আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কি কি শীতকালীন শাকসবজি লাগানো হয়েছে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে এই দৃশ্যগুলো। বাড়িতে যখন যাই এই ন্যাচারাল জিনিসগুলো আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এর আগের বার যখন বাড়িতে এসেছিলাম তখন গাছগুলো ছিল একদম ছোট। এইবার বাড়িতে এসে দেখি গাছ একদম মাচার উপরে উঠে গিয়েছে। এগুলো শীতকালীন শাকসবজি, লাউ গাছ, সিম গাছ, তারপর ঝিঙ্গা, এই টাইপের সবজিগুলো এখানে লাগানো হয়েছে। কয়েকদিন পর কিন্তু টমেটো, বেগুন, তারপর শীতে যে শাকসবজিগুলো হয় এগুলো লাগানো হবে। আর হাঁটার মধ্যেই দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর সুন্দর লতি বের হয়ে আছে। এই কচু গাছগুলো কিন্তু লাগানো হয় নাই, নিজে নিজেই হয়েছে। আর যখন আপনি এরকম শাকসবজি আশেপাশে দেখবেন তখন কিন্তু না তুলে পারা যায় না, এটা কিন্তু একটা শখের বিষয়। সুন্দর সুন্দর শাকসবজি যখন দেখি আমি কিন্তু উঠিয়ে ফেলি। এই অল্প কয়েকটাই হয়েছে, আসলে এগুলোতেও মানুষ নিয়ে যায়, যখন একটু বের হয় সাথে সাথেই মানুষ তুলে ফেলে। কারণ গ্রামে থাকার মজা হচ্ছে এটাই। আপনি যদি ইচ্ছা করেন কয়েকদিন বাজার সদাই কিছুই করবেন না, শাকসবজি কিছু কিনবেন না, তাহলে আপনি বাড়ির আশেপাশে যে শাকসবজিগুলো হয় এগুলো দিয়েও সুন্দর এক দুই দিন তরকারি সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়। এই যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়েও তো সুন্দর একটা শাক হয়ে যাবে। কয়েকটা লতি উঠিয়ে নিয়ে অন্য কোনো শাকসবজির সাথে দিয়ে দিবেন, সুন্দর একটা তরকারি হয়ে যায়। সেজন্যই গ্রামের জীবনটা কিন্তু অনেক সুন্দর এবং সহজ সরল। শহরে আমরা যারা থাকি আমরা কিন্তু যে কোনো শাকসবজি ইচ্ছা করলেই আমরা রান্না করতে পারি না, না কিনে। আর গ্রামে কিন্তু না কিনেও তরকারি রান্না করা যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর লোভনীয় খাবার, একদম দেশি চিংড়ি। এগুলো ছোটো ছোটো, মাত্রই বিলে থেকে মনে হয় কেউ মেরে এনেছে মাছগুলো, আমাদের বাড়িতে দিয়ে গিয়েছে মাছ। এগুলো আজকে রান্না করা হবে। চিংড়িগুলো একদম তাজা, এখনও চিংড়িগুলো কিন্তু মরে যায় নাই, নড়াচড়া করছে, ডিম ভর্তি পেটের ভিতরে। এই চিংড়িগুলো অল্প কিছু চিংড়ি দিয়ে যে কোনো শাকসবজির সাথে রান্না করবেন, এত সুন্দর ঘ্রাণ হয়, খেতেও কিন্তু অনেক মজা। দেখুন চিংড়িগুলো একদম পরিষ্কার। এগুলো এখন কাটাকুটি করে তারপর রান্না করা হবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কী কী রান্নার আয়োজন করা হয়েছে। এখানে চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে চিংড়ির মধ্যে মশলা দিয়েছে। এটা আজকে রান্না করা হবে কচুর মুখি দিয়ে। এই মুখিগুলো কিন্তু অনেক সুন্দর, একদম আলুর মতো সিদ্ধ হয়ে যায়। আসলে গ্রামের শাকসবজি এগুলো কিন্তু শহর থেকে আসে না। গ্রামের শাকসবজি যেগুলো বাজারে পাবেন এগুলো গ্রামেই ন্যাচারালভাবে করা হয়, সেজন্য এটা স্বাদটা কিন্তু অন্যরকম থাকে। এখানে রান্নাও বসানো হয়ে গিয়েছে। এটা হচ্ছে লাউ, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করা হচ্ছে। দেখুন কি সুন্দর একদম গলে গিয়েছে লাউটা। এটা এই যে ছোটো ছোটো বাইম মাছ, এই বাইম মাছ দিয়ে।